Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। পর্ষদ সভাপতি তো বলেই দিয়েছেন, যতক্ষণ না প্রশ্নভুল মামলার নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত দু হাজার তেইশতে দু হাজার তেইশে টেট তাদের রেজাল্ট দেওয়া হবে না। তাহলে একটা বড় প্রশ্ন এখন সবথেকে যে দু হাজার তেইশ থেকে তাহলে চাকরি হবেই না? কারণ প্রশ্নভুল মামলার নিষ্পত্তি হবে কবে, তারপর কবে দু হাজার তেইশদের ফাইনাল অ্যান্সার কি দিবে, রেজাল্ট দিবে, সার্টিফিকেট দিবে, তারপর ইন্টারভিউ, তারপর চাকরি। এটা শুধুমাত্র দু হাজার তেইশ টেটদের মনেই নয়, দু হাজার তেইশ টেটদেরকে অনেকে মনে করিয়ে দিচ্ছেন এবং সমালোচকরা তো বারবার বলছেন। তাহলে এবার তোমরা ভেবে নাও বা আপনারা ভেবে নিন যে আপনাদের আর চাকরি হচ্ছে না, অন্তত এখন পাঁচ বছর বা দশ বছর। এটা সমালোচকদের বক্তব্য, আমার কিন্তু নয়। এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তাই দু হাজার তেইশ টেট যারা রয়েছেন, আজকের ভিডিওটা প্রধানত দু হাজার তেইশ টেটদের জন্য, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। না হলে দেখার দরকার নেই, এখানেই বন্ধ করে দিন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন কি কি হতে পারে। দু হাজার তেইশ টেটদের কথা বলছি। পর্ষদ সভাপতি যেহেতু বলে দিয়েছেন যতক্ষণ না প্রশ্নভুল মামলা নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ রেজাল্ট দেবেন না, তো এদিক দিয়ে বলতে পারি যদি প্রশ্নভুল মামলা নিষ্পত্তি হতে দু মাস লাগে বা ছ মাস লাগে বা এক বছর লাগে, কতদিন লাগবে সেটা শুধুমাত্র কোর্টই জানে এবং ভগবানই জানেন। তারা যতক্ষণ না করছেন এবং ভগবানই এই বিষয়টা জানেন। তো এটা দু মাসও লাগতে পারে, ছ মাসও লাগতে পারে, এক বছরও লাগতে পারে বা তার বেশিও লাগতে পারে। আমি কিন্তু শুধুমাত্র কী হতে পারে সেই সিনারিওটা বলছি যে এটা এটা হতে পারে। খুব বেশি হলে কী হতে পারে, এক বছরের বেশি লাগবে। এবার যদি দু মাস পরে হয় নিষ্পত্তি হয়ে যায়, দু মাস পরে রেজাল্ট দিবে, ছ মাস পরে হলে ছ মাস পরে দিবে, এক বছর পরে হলে এক বছর পর দিবে। তো দীর্ঘমেয়াদী তো প্রক্রিয়াটা হতে চলেছে, হবেই, এটা মানে এখন থেকে আন্দাজ করা যাচ্ছে। কিন্তু এরকমই নয় যে বলেছেন মানেই বা দু হাজার চোদ্দো সালেও যে প্রশ্নভুল মামলাগুলো ছিল বা যে সমস্ত মামলাগুলো ছিল আর কি আগে, চোদ্দো সালে যে টেটটা এত দেরি হয়েছে, নানা রকম মামলা থাকার জন্যই তো হয়েছে, কোর্টে কেস থাকার জন্য। এটাও কি তাহলে এরকমই অনেক দীর্ঘমেয়াদী হবে? এটা এখন শুধুমাত্র তেইশ টেটদের মনে তো রয়েছেই, তাদেরকে আরও বারবার সমালোচকরা, আত্মীয়স্বজন, পাড়া প্রতিবেশী থেকে প্রত্যেকেই বলছে দেখ দেখ এটা কিন্তু এবারে আর তোদের চাকরির কোনো আশাই নেই। তো সত্যি কি তাই? এটা মানে এটা কি হতে পারে এই দিক দিয়ে দেখতে গেলে? তো সবার প্রথমে বলে দিই, যেহেতু প্রথম মামলার নিষ্পত্তি না হলে রেজাল্ট দেবে না, তেইশ টেট যারা রয়েছেন, যাদের পঁচিশ বছরের মধ্যে বয়স এবং এসসি এসটি ওবিসি হলে তিরিশের বত্রিশের মধ্যে বয়স, অবশ্যই কেন্দ্রীয় সরকারের পরীক্ষার প্রস্তুতি নিন। কেন্দ্রীয় সরকারের পরীক্ষার প্রস্তুতি নিন। আমি নিজে নিচ্ছি দু হাজার বাইশ টেট হয়ে পাস করার পর, যেহেতু দু বছর আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, আমি নিজেও নিচ্ছি, তাই আপনাদেরকেও বলছি বারবার এটা এবার যেহেতু নোটিফিকেশান দিচ্ছে না, আপনাদের কিন্তু এটা নিতে বাধ্য, নিতে হবে এবারে, ঠিক আছে? তো যাদের বয়স এখন রয়েছে অবশ্যই নিন। আর যাদের কেন্দ্রীয় সরকারের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার বয়স নেই, বত্রিশ বছর পেরিয়ে গেছে, ঠিক আছে, তারা অন্য কিছু কাজ করছেন আমি জানি, আমাকে বলার প্রয়োজন নেই, অন্য কিছু রাস্তা আপনারা নিশ্চয়ই দেখছেন, কিন্তু তাদের জন্য এটুকু বলে রাখবো, চোদ্দো টেটের মতো দু হাজার চোদ্দো সালে যে হয়েছিল এত দেরি হয়েছিল, দীর্ঘ মেয়াদি প্রক্রিয়াটা এত দেরি কিন্তু হবে না। আমার ব্যক্তিগত মতামত থেকে বলছি, আমার যেটা মানে মনে হচ্ছে সেটাই বলছি। এবার অনেকে বলবেন আপনি কিছুই জানেন না, অনেক দেরি লাগবে, সেটা আপনার কথা, আপনার আপনি বলতে পারেন। তো আমার মনে হচ্ছে যতই বলুক যে যতক্ষণ না এই প্রশ্ন মামলার নিষ্পত্তি হচ্ছে দিবেন না রেজাল্ট, এটা খুব বেশি হলে খুব বেশি হলে আমি ধরে নিচ্ছি এক বছর লাগবে, খুব বেশি, তার অনেক কমে হতে পারে, দু মাসের মধ্যে হতে পারে, ছ মাসের মধ্যে হতে পারে। আমি খুব বেশি হলে ধরে নিচ্ছি এক বছর। এই মুহূর্তে আপনারা যারা তেইশ টেটের বয়স পঁচিশের মধ্যে রয়েছে এবং তিরিশের মধ্যে বত্রিশের মধ্যে রয়েছে, কেন্দ্র সরকারের পরীক্ষাটা সবথেকে ভালো, কারণ প্রতি বছর পরীক্ষা হয়, বিভিন্ন পরীক্ষা আছে, আপনার যোগ্যতা অনুযায়ী আপনি দিতে পারেন। সিজিএল আছে, এমটিএস আছে, সিএইচএসএল আছে, ইউপিএসসিটা অনেক কঠিন লেভেলের হয়ে যাচ্ছে, সেটা যারা পারবেন নিজেদের যোগ্যতা অনুযায়ী ভেবেচিন্তে দিবেন। আমি C G L, C H S L, M T S, rail, bank এইগুলোর কথা বলছি। এগুলোর মধ্যে আমার মতে সবগুলো দেওয়ার দরকার নেই, আমার মতে, আমি কিন্তু আমার মতো বলছি, আপনি আপনার মতো দেখবেন। আপনার যদি সবগুলো দেওয়ার ক্ষমতা থাকে দিতে পারেন। আমি যেমন শুধুমাত্র একটাই নিচ্ছি, এটাও বলে দিচ্ছি, বলতে কোনো অসুবিধা নেই, আমি শুধুমাত্র এমটিএসের প্রস্তুতি নিচ্ছি, ঠিক আছে। আপনারা চাইলে এমটিএস নিতে পারেন, সিএইচএসএল নিতে পারেন। আপনার যদি গ্র্যাজুয়েশন করা থাকে সিজিএল, সিএইচএসএল, এমটিএস সবই দেওয়া যাবে, ব্যাঙ্কও দিতে পারবেন। তো আপনারা যেটা পারবেন সেটাই দিন। এতে কী হবে, আপনি পড়াশোনার মধ্যেও থাকবেন, যদি ভালোভাবে প্রস্তুতি নিতে পারেন অবশ্যই কেন্দ্র সরকারের চাকরি পাওয়া যায় এক বছরের মধ্যেই। সেটা আপনারা ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন, আমি শুধুমাত্র বলে দিলাম। এটা একটা দিক। এবার দু নম্বর দিক হচ্ছে, তাহলে কি আমরা আর তেইশের টেট চাকরি পাবোই না, আমরা হবেই না, কবে দিবে? ওই বললাম সর্বোচ্চ এক বছর লাগতে পারে। আমার যেটা মতামত মনে হচ্ছে, মানে এই নিষ্পত্তি হতে প্রশ্ন মামলার, এবং সর্বোচ্চ তার আগেও হয়ে যেতে পারে, কিন্তু তার আগে হওয়ার চান্সটা আমার মতে আমার মতে বেশি রয়েছে, ঠিক আছে। আমার মতে মনে হচ্ছে যে তার আগেই হয়তো হয়ে যাবে, যতই প্রশ্ন মামলা চলুক, ঠিক আছে। আর খুব বেশি যদি লাগে হয়তো এক বছর লাগতে পারে, ঠিক আছে। এবারে তাহলে কি হবে না? দেখুন, আপনারা এখন এই মুহূর্তে কেন্দ্র সরকারের প্রস্তুতি নিতে পারেন বা অন্য রাজ্য সরকারও নিতে পারেন, সেটা আপনারা নিজের দায়িত্ব নেবেন। আপনারা প্রত্যেকে জানেন, ইউটিউবে দেখে সার্চ করে নিজেদের যোগ্যতা অনুযায়ী নিজেরা কোন বিষয়ে স্ট্রং, ইংরেজিতে না অঙ্কতে বা জেনারেল স্টাডিতে, সেই বিষয় অনুযায়ী নিজেদের মতো পরীক্ষা নিন। তবে এটুকুই বলবো, অবশ্যই পরীক্ষার প্রস্তুতি নিন, তাতে পড়াশোনার মধ্যে থাকতে পারবেন এবং সেই পড়াশোনাটাও পরবর্তীকালে যখনই হোক, যদি আপনার লক্ষ্য শিক্ষক হয়ে থাকে, পাঁচ বছর পরে নোটিফিকেশন দিলেও কিন্তু আপনি ইন্টারভিউ দিতে যাবেন, যদি শিক্ষক হওয়ার লক্ষ্য থাকে। আর যদি আপনার এই মুহূর্তে বাড়ির পরিস্থিতি বা এমন কোনো পরিস্থিতি হয় যে আপনাকে চাকরিটা নিতেই হবে, কোনো একটা চাকরি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কেন্দ্র সরকারের প্রস্তুতি নিতে হবে। সেটা এক থেকে দেড় বছরের মধ্যে চাকরি হয়ে যায়, যদি আপনি ভালো প্রস্তুতি নিতে পারেন, পরীক্ষায় পাস করেন, চাকরি পেয়ে যাবেন, ঠিক আছে। কেন্দ্রীয় সরকার থেকে তাড়াতাড়ি চাকরি কোথাও হয় না, বিশেষ করে সিজিএল, সিএইচএসএল, এমটিএস। এমটিএসটা তো খুব তাড়াতাড়ি হয়, কারণ এখানে ইন্টারভিউ নেই, একটাই একদিনে পরীক্ষা হয়, দুটো সেশনের পরীক্ষা। এমটিএস আপনারা সার্চ করে দেখবেন, অনেকে জানেন হয়তো, যারা জানেন না দেখে নেবেন। এমটিএস এক্সাম দু হাজার পঁচিশ এক্সাম ক্যালেন্ডারও দিয়ে দিয়েছে, সেপ্টেম্বর অক্টোবরে পরীক্ষা আছে এই দু হাজার পঁচিশের যে পরীক্ষাটা, এবং শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়।
তো এটা খুব একটা ভালো পরীক্ষা, যারা ইংলিশে স্ট্রং আছেন এবং অঙ্কে দুর্বল রয়েছেন কোনো অসুবিধা নেই, কারণ অঙ্ক শুধুমাত্র এখানে কোয়ালিফাইং ইন নেচার, তাও এখানে জেনারেল স্টাডিজ রয়েছে, জেনারেল স্টাডিজটা বেশি করে পড়তে হয় আর ইংলিশটা। অঙ্কের ক্ষেত্রে অঙ্ক যদি নাও করেন, রিজনিং রয়েছে, সেখানে কুড়িটার মধ্যে বারোটা রিজনিং করতে পারলেই সেখানে কোয়ালিফাই করে যাবেন। আপনারা প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন, ইউটিউবে দেখবেন। আমি শুধু এটুকু বলবো, যাদের শিক্ষক হওয়াটাই লক্ষ্য পরবর্তী ক্ষেত্রে, ঠিক আছে, জীবনের লক্ষ্য, আপনি এখন অন্য চাকরি নিয়ে নিন, সেটা এমটিএস হতে পারে, কোনো ব্যাংকেও হতে পারে, কোনো বেসরকারি সংস্থা হতে পারে বা অন্য কোনো কিছু হতে পারে, সেটা অবশ্যই নিন, কিন্তু লক্ষ্যটা আপনি রাখবেন। যখনই ইন্টারভিউ নোটিফিকেশান দুক, যখনই দু হাজার তেইশের রেজাল্ট দিক, ইন্টারভিউ হোক বা প্রথম মামলা নিষ্পত্তি হওয়ার পর রেজাল্ট দিক, আমাকে কিন্তু লক্ষ্যটা সেখানে রাখতে হবে। আপনি এখন, আমি এখন যে কোনো কাজ করতে পারি, যে কোনোভাবে টাকা রোজগার করতে পারি, কোনো কোনো চাকরিও করতে পারি। এবারে যদি কারো এরকম লক্ষ্য থাকে যে না, আমার যে কোনো একটা চাকরি হলে হবে, আমি টেট এমনি দিয়েছিলাম, শিক্ষক হওয়ার আমার কোনো সেরকম কোনো ছিল না লক্ষ্য যে হতেই হবে, সেক্ষেত্রে আপনি অন্য চাকরি করুন। এবার যদি কারোর লক্ষ্য অবশ্যই থাকে, সে এক বছর পরেই হোক বা দু বছর পরেই হোক, আপনাদেরকে সেখানে লক্ষ্য রাখতে হবে এবং যখনই ইন্টারভিউ নোটিফিকেশন দেবে, প্রশ্ন মামলা নিষ্পত্তি হওয়ার পর রেজাল্ট দেওয়ার পর ইন্টারভিউ হবে, আপনার তখনই সেখানে ইন্টারভিউ দিতে যাবেন এবং আপনার একাডেমিক স্কোর ভালো থাকলে ইন্টারভিউতে ভালোভাবে দিতে পারলে অবশ্যই চাকরি পেয়ে যাবেন। এটা গেল একটা অন্য দিক। এই দিক দিয়ে বলতে পারি, কখনোই বলতে যাবেন না এটা যে চাকরি হবে না, কারণ দু হাজার চোদ্দো সালে আমরা দেখেছি, চোদ্দো সাল থেকে দশ বছর পরে তারা চাকরি পেয়েছে চব্বিশে। তারা কি অন্য কিছু করেনি? অনেকে অন্য সরকারি চাকরিও পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে গেছিলো, অনেকে বেসরকারি সংস্থায় কাজ করছিলো, অনেকে অনেক কিছু করছিলো, পড়াশোনা করছিলো কেউ, ঠিক আছে। এবং দু হাজার সতেরো সালের ক্ষেত্রেও যদি বলি, সতেরো সালে ফর্ম ফিল আপ হয়ে সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশে পরীক্ষা হয়ে বাইশে রেজাল্ট দিয়ে বাইশ তেইশ ইন্টারভিউ হওয়ার পর ওনারাও চব্বিশ সালে চাকরি পেয়েছে। তো সতেরো সাল চোদ্দো সাল যদি এত বছর পরে পেতে পারি, তেইশ সালেরও এখন এই কথাটা শুধুমাত্র বলে দিয়েছেন বলে পর্ষদ সভাপতি যে প্রশ্ন ভুল মামলা নিষ্পত্তি না হলে, উনি তো ঠিকই বলেছেন, প্রশ্ন ভুল মামলা নিষ্পত্তি না হলে যদি রেজাল্ট দিয়ে দেয় সেক্ষেত্রে আরও সমস্যা হবে, ঠিক আছে। রেজাল্ট বেরোনোর পরে আবার প্রশ্ন ভুল যে মামলাটা নিষ্পত্তি গেলে সেখানে আবার কিছুজন পাস করবে, তার থেকে ওইটা পাস করে যাওয়ার পরে বেরিয়ে যায় আমার মতে কিন্তু ভালো এটা। হ্যাঁ, দেরি হচ্ছে, দেরি হবে, অনেকের সমস্যা, এটা একটা আলাদা দিক। তো মনে হয় যে এইটা বেরিয়ে যাওয়ার পর, নিষ্পত্তি হয়ে যাওয়ার পর রেজাল্টটা বেরোনোই ভালো, সেক্ষেত্রে সবারই ভালো। আবার শেষে এই কথাটা বলবো, কখনোই বলবেন না যে হবে না বা আমাদেরকে আর কিছু সুযোগ নেই, অবশ্যই রয়েছে, সময় লাগতে পারে। দেখুন, ভালো জিনিস সময় লাগে। তাজমহল তৈরি হতে কুড়ি বছর সময় লেগেছিলো। পৃথিবীতে দুটো তাজমহল দেখাতে পারবেন আপনি? কোথাও রয়েছে? নেই। তাজমহল তৈরি হতে দুটো কুড়ি বছর সময় লেগেছিলো। তার আগ তারপরে অনেক বিল্ডিং তৈরি হয়েছে, সেগুলো ধ্বংস হয়ে গেছে, সেগুলোকে কেউ মনে রাখে না, বিভিন্ন ধরনের হয়েছে। কিন্তু তাজমহল দেখুন এখনও তাজমহলই রয়েছে, সেই ঐতিহাসিক সৌন্দর্য পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যেই রয়েছে। তাই ভালো জিনিস, আপনি শিক্ষক হবেন এবং ঠিক আছে, তো আপনাকে ধৈর্য ধরতেই হবে। এখন হয়তো হচ্ছে না, দু বছর পাঁচ বছর অপেক্ষা করতে হবে। আপনি এই মুহূর্তে অন্য চাকরি নিন, অন্য চাকরির প্রস্তুতি নিন, বেসরকারি সংস্থায় কাজ করুন, আপনার যেটা সুবিধা সেটা করুন, কিন্তু কখনো এটা বলবেন না, কাউকে ডিমোটিভেট করবেন না, নিজেও ভাবেন না যে দু হাজার তেইশের এখন রেজাল্ট বেরোচ্ছে না বলে প্রশ্ন ভুল মামলার জন্য আর মনে হয় কখনোই হবে না, এটা কখনোই বলতে যাবেন না।